দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যের কোতা দামানসারায় একটি বিনোদন কেন্দ্রে অপারেসি গেগার অভিযানে ৩২ জনকে গ্রেপ্তার করেছে দেশটির অভিবাসন বিভাগ। আটককৃতদের মধ্যে বেশ কয়েকজন নারী, যারা গ্রাহক সেবিকা বা জিআরও হিসেবে কাজ করছিল বলে সন্দেহ করা হচ্ছে। সেলাঙ্গর ইমিগ্রেশন বিভাগের পরিচালক খায়রুল আমিনুস কামারুদ্দিন জানান, বুধবার সন্ধ্যা ৮টা থেকে শুরু হওয়া অভিযানে মোট ৪৮ জনকে জিজ্ঞাসাবাদ করা হয়। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। তিনি বলেন, তাদের মধ্যে ৩২ জনকে আটক করা হয়েছে। তাদের মধ্যে রয়েছেন ২৮ জন থাইল্যান্ডের নারী, একজন লাওসের নারী এবং ৩ জন বাংলাদেশি পুরুষ। এদের বয়স ২১ থেকে ৪২ বছরের মধ্যে। অভিযানের সময় বাংলাদেশি শ্রমিকদের মধ্যে পালানোর চেষ্টা হলেও নিরাপত্তা বাহিনীর তৎপরতায় তা ব্যর্থ হয় এবং কোনো ধরনের সহিংসতা এবং অপ্রীতিকর ঘটনা ছাড়াই সকলকে গ্রেপ্তার করতে সমর্থ হয় ইমিগ্রেশন। খায়রুল আমিনুস আরও জানান, আমরা ৭ জন স্থানীয় নাগরিকের কাছে সাক্ষ্য দিতে হাজিরা দেওয়ার জন্য সমন জারি করেছি। তদন্তে জানা গেছে, বিদেশি এসব কর্মীদের এজেন্টের মাধ্যমে কেদায়ের বুকিত কায়ু হিতাম সীমান্ত দিয়ে মালয়েশিয়া আনা হয়। আটককৃতদের বিরুদ্ধে দেশটির ইমিগ্রেশন আইন ১৯৫৯ এবং ১৯৬৩ ধারায় এবং ইমিগ্রেশন বিধিমালা ১৯৬৩-র ৩৯ বি ধারায় মামলার তদন্ত চলছে। বর্তমানে সকল আটককৃতকে সিমুনিয়া ইমিগ্রেশন ডিটেনশন সেন্টারে ১৪ দিনের রিমান্ডে রাখা হয়েছে এবং তদন্ত অব্যাহত রয়েছে। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, অভিবাসন আইনের লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। Probash Kantho news desk.